আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা তো কয়েকদিন ধরেই বাবার বাড়িতে আছি। তো ওই যে সকালবেলা নাস্তা খাওয়া হবে, তো নাস্তার জন্য এখানে যে ডিম ভেজে নিচ্ছে, আর বাইরে থেকে হোটেলের পরোটা আনা হয়েছে, ওগুলো দিয়ে খাওয়া হবে। আর মাংস তরকারি তো আছেই। তো এই তো সবাই মিলে যে নাস্তাটা রেডি করে তারপরে যে খেতে বসে গেলাম। তো হোটেলে পরোটা তো কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে। তো এখানে যে আমার ভাইস্তা বসছে, একটু একটু করে খাচ্ছে সবার সাথে। তো হালুয়া ছিল, এই যে ই গরুর মাংস তরকারি, আবার ডিম ভাজা ভাজি ছিল, আর এই যে হালুয়া ছিল ফ্রিজে রান্না করা, তো ওটা আবার যে আমার মা গরম করে দিল। তো হালুয়াটা অনেক মজা হয়েছে খেতে। তো সবশেষে এই যে চাটা খেয়ে নিচ্ছি। তো নাস্তা তো সবাই মিলে খেয়ে নিলাম, এখন এই যে চাটাও চা দিয়ে একটু পরোটা ভিজে ভিজে খাচ্ছি, মানে আমার বাইস আমার ভাইগনাও খাবে, ও আমাদের সাথে আছে। তা আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা কিন্তু ভালো ছিল খেতে, মজার ছিল। তো সবাই মিলে যে কোনো খাবারই খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো নাস্তা খাওয়ার পর তো আমার মা তো অনেকগুলো মাংস বের করছে, তো ওগুলো রান্না করার জন্য ভিজায় রাখছিল। তো আমি আবার যে ভিজানো হয়ে গেছে, তো আমি আবার কেটে দিচ্ছি পরিষ্কার করে। তো কুরবানির কয়েকদিন তো এখন মানে প্রতিদিনই রান্না করা হবে মাংস। আর এই যে মাছও বের করছে, মাছও রান্না করবে। তো ওটা হচ্ছে বাটা মাছ। তো মাংসগুলোই তো ভালো মতো যে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন এই যে আমি ই করব, মাংসটা রান্না করব। তো ওই যে মশলা মাখিয়ে তারপর বসাবো। তো অনেকগুলো মাংস একসাথে রান্না করা হচ্ছে। তো এখানে এই যে পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া যা যা লাগে সব কিছুই এখন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে তারপর বসিয়ে দিব।
তো একসাথে অনেকগুলো গরুর মাংস রান্না করলে কিন্তু মজাটাই অন্যরকম হয় আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। তো অনেকগুলো গরুর মাংস, তো একটু ঝাল না হলে তো হবেই না, তো একটু আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো বসানোর পর তো এই যে ভালোভাবে নাড়া নেড়ে চেড়ে কি কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে তারপর একটু ঝোলের জন্য অল্প করে পানি দিব, কারণ বেশি একটা ঝোল ভুনা ভুনা হবে আর কি, শুকনা শুকনা একটু হালকা। তো আর এই যে এদিক দিয়ে ভাজি করার জন্য ঢেঁড়স ভাজি কাটা হয়েছে, তো ওই যে ঢেঁড়স ভাজিটাও করে নেবে। তো মাংসটা তো হচ্ছে এখন ওই সাইডে চুলায় ঢেঁড়স ভাজিটাও, আর মাংসটা তো যে রান্নার পাশাপাশি একটু পর পর নাড়া দিয়ে নিচ্ছি। তো মাংসের ঝোলটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, তো কালারটা মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর আসছে। এই তো ঝোলের জন্য পানিও দিয়ে দিলাম। তো আঠা আঠা ঝোল করে আর কি মাখা মাখা হবে, এজন্য পানিটা কমই দিলাম। তো এখনই সুন্দর একটা স্মেল আসতেছে। আর এই তো এই সাইডে হাঁড়িতে ই বসাবো, ভাজিটা বসাবো। তো ভাজির জন্য অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম তেলে, এখন একটু নেড়ে চেড়ে তারপর ঢেঁড়সটা দিয়ে দিব। তো ঢেঁড়স ভাজিতে পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা হলে ভালো লাগে, যেন বেশি ভাজবো না। আর দিয়ে যে বাটা মাছগুলো আমার মা ধুয়ে দিচ্ছে, এগুলো একটু পেঁয়াজ দিয়ে একটু আলু দিয়ে ভুনা ভুনা করা হবে। তো ভাজিগুলো তো এখন এই যে ভাজি করে করে নিব। তো এই যে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা হবে আর কি। এই তো ভাজিটা আমার হয়ে যাচ্ছে। তো এখন এই যে আমার মা নাড়া দিয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে তো এই যে দেখেন আমরা পাট শাক বাছতে বসছিলাম, তো আমার ভাই বউ আর আমি বসে বসে বাছতেছি। তো আমার ভাজ আমার ভাজতা শাকগুলো সব হাত দিয়ে মানে ফেলে মানে জায়গাটা অনেক নষ্ট করছে, ও আর কি খেলছে শাক দিয়ে। তো ভাজিটা তো হয়ে গেল। ভাজিটা হয়ে যাবার পর নামানোর পর আমি এদিক দিয়ে যে মা রান্না মানে মা রান্না করতেছে মাছটা, এখানে পেঁয়াজ আর যে আলু একটু ভালোভাবে ভেজে তারপরে যে মশলাগুলো দিয়ে দিচ্ছে। আমার মায়ের হাতের রান্না কিন্তু অনেক মজার, সব কিছু অনেক মজার হয় মাশাআল্লাহ, অনেক মজার।
কিন্তু মশলাটা কষানোর পর এখন এই যে মাছটা দিয়ে দিল, আর পানিও দিল একটু আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর গরুর মাংসটা তো এই তো হচ্ছে। তো মাংসটা তো এই তো আমাদের মাংসটা তো হয়ে যাচ্ছে। এখন এই যে একটু লবণ দিয়ে দেখে নিচ্ছি। আর এই যে তরকারিটাও হচ্ছে, তরকারিটাও একটু মানে আঠা আঠা ঝোল করে নামানো হবে। তো নামানোর আগেই তো এই যে ভাজা জিরার গুঁড়া আর একটু ধনিয়া পাতা দিয়ে দিছে। তো মাংসটা তো রান্না হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তো এখন তো এই যে দুপুরবেলা, দুপুরে খাওয়ার সময়, তো এই যে সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো আমরা আজকে নিচেই পাটি বিছিয়ে তারপর সবাই মিলে খেতে বসলাম। তো মাশাআল্লাহ খাবারগুলো কিন্তু অনেক মজার ছিল। তো এই যে ভাতের সাথে গরুর মাংস, তারপরে মাছ আর ঢেঁড়স ভাজি, ডাল সব কিছুই ছিল। আর এখন তো এই যে বিকেলবেলা, তো একটু রেস্টুরেন্টে যাবে একটু হালকা পাতলা নাস্তা করতে সন্ধ্যার। তো আমি যাই নাই, আমার মেয়েরা গেছে, আমার ভাইয়ের বউ, আমার খালাতো বোন, আমার ছোট বোন, সবাই মিলে একসাথে গেছে। আমার মা আর আমি বাড়িতেই ছিলাম। তো আমার মেয়েরা যে আবার এই যে ভিডিও করছে নিচে গিয়ে। তো সবাই রিক্সার জন্য দাঁড়িয়ে আছে, তো রিক্সা উঠবে। তো অনেক গরম, এজন্য আমি আর যাই নাই, আমার মার সাথে ছিলাম। তো ওই যে ওরা আবার ভিডিও করে নিয়ে আসছে। তো ওরা তো ওই যে ফুচকা খাইছে, দই ফুচকা, এমনি ঝাল ফুচকা, তারপরে বাচ্চারা, আমার ছোটো মেয়ে, আমার ভাগিনা, ওরা বার্গার খাইছে। তো এই দোকানের ফুচকাগুলা রেগুলার যে, ওটা অনেক মজার হয় সবগুলো খাবারই। আর এটা হচ্ছে দই ফুচকা। তো দই ফুচকাটা খুব সুন্দর করে ডেকোরেশন করছে তারা, তো মজারও ছিল। তো আমাদের জন্য আবার পার্সেল নিয়ে আসছে বাসায়, ফুচকা না মানে স্যান্ডউইচ আনা হয়েছে, তো ওটা আমরা খাইছি। তো এক একজন এক একটা খাচ্ছে, কেউ এমনি ফুচকা খাচ্ছে, কেউ দই ফুচকা, আবার বাচ্চারা খাচ্ছে বার্গার, কেউ স্যান্ডউইচ। এই যে আমাদের জন্য তো বাড়িতে নিয়ে আসলো। তো আমার খালা, আমার মা আর আমি, আমরা তিনজন খেয়ে নিলাম। তো গরম গরম স্যান্ডউইচটা কিন্তু অনেক মজার ছিল।
তারপরে যে স্যান্ডউইচটা খাওয়ার পর তো চা বানিয়ে নিল, এখন সবাই মিলে চাটাও খেয়ে নিব। চা খেতে খেতে আপনাদের সাথে বিদায়টাও নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।